মিলন সাধন, গাইছে একই গান হিন্দু মুসলমান।
ছুটছে সবাই খুশির সাথে, হাত রেখে হাত অপর হাতে, গাইছে একই গান হিন্দু মুসলমান।
এলো এলো ছুটে এলো বৈশাখ মাস, চারিদিকে হইচই মহা উল্লাস। মুছে
কি আজব কারখানা, চাঁদ গেল, চাঁদ গেল বলে, এ কি আজব কারখানা।
হিমায়তুদ্দিন ঈদগাহ ময়দান এবং বরিশাল ক্লাব হয়ে এই আয়োজন বরিশাল সিটি কর্পোরেশন ও বরিশাল জেলা প্রশাসন।
আজকে যে পহেলা বৈশাখ, অনেকেই বলে হাজার বছরের ইতিহাস। বেসিক্যালি পহেলা বৈশাখের ইতিহাস কিন্তু 1000 বছরের না। সম্রাট আকবরের সময় এটির সূচনা হয়েছে। ওই বছর যে লোনার ইয়ার ছিল, যেটাকে আমরা চান্দ্র বছর বলে থাকি, সেই চান্দ্র বছরকে বাংলা বছর ধরে তারপরে এটার সাথে সোলার সিস্টেমে, সোলার ইয়ারের একটা সমন্বয় ঘটিয়ে সম্রাট আকবর এই বাংলা নববর্ষ তৈরি করেছে। কাজে এটা কিন্তু হাজার বছরের ইতিহাস না, আজ থেকে 500-700 বছর আগের ইতিহাস।
এই ইতিহাসগুলো কিন্তু আমাদের তরুণরা যারা দেশকে বদলাবে, পৃথিবীকে বদলাবে, তারা কিন্তু এগুলো বিস্মৃত হয়েছে। তাদের এই বিস্মৃত এই ইতিহাসকে শনাক্ত করার জন্য, উদ্ধার করার জন্য এবং সেটাকে নিজেদের মাঝে চর্চা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং এই উদ্দেশ্যে আমাদের আজকে এই আয়োজন।
ইউটিউবের ক্যামেরাটা।
আকাশে বাতাসে আনন্দ ধারাময়, ভুবনে ভুবনে সুরভির সুর সঞ্চার। প্রতিটি প্রহর, প্রতি অন্তর, প্রতিটি প্রহর, প্রতি অন্তর, মধুর রাগে ভরে।